জামাত শিবির রাজাকার, জুলাই করলো চারকার, জুলাই করলো চারকার, জামাত শিবির রাজাকার, একাত্তরের শত্রু যারা, বাংলাদেশের শত্রু তারা, বাংলাদেশের শত্রু তারা, একাত্তরের শত্রু যারা, একাত্তরের শত্রু যারা, বাংলাদেশের শত্রু তারা, বাংলাদেশের শত্রু তারা, একাত্তরের শত্রু তারা, একাত্তরের শত্রু যারা, বাংলাদেশের শত্রু তারা, বাংলাদেশের শত্রু তারা, একাত্তরের শত্রু যারা, জামাত শিবির রাজাকার, জুলাই করলো চারকার, জুলাই করলো চারকার, জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার, জুলাই করলো চারকার, জুলাই করলো চারকার।
আওয়ামী লীগের সবচেয়ে বড় ভরসার নাম এখন সজিব ওয়াজেদ জয়। বহু প্রতিকূল পরিস্থিতি পেরিয়ে তারেক রহমান যেমন বিএনপির কাণ্ডারি হয়েছেন, সজীব ওয়াজেদ জয়ের সামনে এখন আওয়ামী লীগের কাণ্ডারি হওয়ার সেই সুযোগ। জয়ও হাল ধরতে প্রস্তুত। আওয়ামী লীগের দুঃসময়ে তিনি নাবিক হয়ে এসেছেন। আন্তর্জাতিক গণমাধ্যমে তুলে ধরছেন নিজ দলের অবস্থান।
অনুষ্ঠানে ভাষণ দেবেন শেখ হাসিনা। ক্যামেরার সামনে দেখতে চান দলীয় কর্মীরা। 2024-এর 5 আগস্ট থেকে দিল্লি রয়েছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। দেশ ছাড়ার কয়েক মাস পর থেকেই তিনি ভার্চুয়াল মাধ্যমে দেশবাসী এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, সিগন্যালের মতো একাধিক প্ল্যাটফর্মে তিনি নিয়মিত দলের তৃণমূল স্তরের নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন। এছাড়া আওয়ামী লীগের ফেসবুক পেজে নিয়মিত অনুষ্ঠানে দায় মুক্তিতে অংশ নেন শেখ হাসিনা। তবে কোথাও তিনি ক্যামেরার মুখোমুখি হন না। এছাড়া দিল্লিতে থাকলেও গত 1.5 বছরে তিনি কখনো ভারতের কোনো অনুষ্ঠানে ভার্চুয়ালি হাজির হননি। আগামী শুক্রবার দিল্লিতে আয়োজিত একটি অনুষ্ঠানে এই প্রথমবার শেখ হাসিনা ভার্চুয়ালি যুক্ত হয়ে ভাষণ দেবেন। অনুষ্ঠানের উদ্যোক্তা এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা চাইছেন নেত্রী এবার ক্যামেরার সামনে হাজির হন। নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করতে এটা জরুরি বলে তারা মনে করছেন।
নির্বাচন বয়কট করবে জনগণ।
ভোট আমার অধিকার কেড়ে নিয়েছে দখলদার।
প্রহসনের নির্বাচনে ভোট দিবেন না।
ফাঁকির স্বাধীনতা ফাঁদের ভোট।
আমাদের প্রতিবাদ চলছে, চলবে। No vote, no vote.
নৌকা ছাড়া কিসের ভোট?
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
আমরা সাধারণ জনগণ না বুঝে নিজের পায়ে নিজে কুড়াল মারছি। শেখ হাসিনা ছিল একরকম ভালো ছিলাম, এখন আমরা সেই শান্তিটা পাচ্ছি না। আমরা কিন্তু সাধারণ জনগণ সত্যিকার অর্থে আওয়ামী লীগ থাকা অবস্থায়, প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আমরা কিন্তু নিশ্চিন্তে ঘুমাইতে পারছি। গত 17 বছরের ভিতরে আমরা এরকম মানে অরাজকতা দেখিনি।